এবছর লিচুর ফলন ভালো না হওয়ার কারণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন লিচু বাগান মালিকরা। মুর্শিদাবাদ জেলার লিচু জগৎ বিখ্যাত, আর এই মুর্শিদাবাদের লিচু জেলা ছাড়িয়ে চলে যায় রাজ্য তথা দেশের নানান প্রান্তে। তবে এবছর প্রাকৃতিক আবহাওয়া অনুকূল না থাকার কারণে লিচুর ফলন আশানুরূপ না হওয়ায় বাগান নিয়ে চরম বিপাকের মধ্যে পড়েছেন লিচু মালিকেরা। বাগানে দাম না ওঠায় এখন দিশেহারা লিচু বাগান মালিকেরা। রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
এবার অত লিচু হয়নি, অল্প লিচু।
দাম কীরকম আছে লিচুর?
দাম আছে মোটামুটি আপনার আছে না, দাম মানে আগেকার চেয়ে একটু বেশি, কিন্তু ফলন কম।
তো এবছর কি দাম আর একটু বাড়লে ভালো হতো, না ঠিকই আছে?
একটু বাড়লে বেশি ভালো হতো, কেন অল্প হয়েছে এখন, এবার তো খুবই কমই।
আচ্ছা, আপনারা তো লিজে নেন বাগান?
হ্যাঁ, লিজে এক ধরনের একবারে অনেক টাকা জমা দিতে হয়, সে টাকা জমা দিয়ে আমাদের যা খাটনি, সে খাটনির পয়সাই উঠে না।
যে এবছর কি লিজের টাকা উঠেছে?
না, এখনও ওঠেনি।
সরকারের কাছে কি চাইবেন?
সরকার কাছে যা চাইবো, সরকারকে দিবে? সরকার তো দেখছে আমরা ঝড় মেঘ ঝড় বৃষ্টিতে ধরেন পোকামাকড়ের কাছ সঙ্গে থেকে এখানে আমাদেরকে টাকা উপার্জন করতে হয়। সব টাকা তো যাকে নিজলি তাকে তো একসঙ্গে দিতে হয়। ওই যখন টাকা তোলার হয় তখন আমাদের কত কষ্ট করে তুলতে হয়, তবুও সেই টাকা উঠছে না।
কতদিন ধরে এই ব্যবসার সঙ্গে আছেন?
ব্যবসা 4 বছর ধরে আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বেদানা বিবি।
এবছর তো লিচু নাই মার্কেটে, তো আমাদের বাগানে তাও কিছুটা হয়েছিল ভালোই। তাও লিচু এবছর ভালোই দাম দিয়েছে, কিন্তু এ পাড়াতে লিচু নাই, নতুন গ্রাম অঞ্চলে লিচুই নাই বলতে গেলে।
আচ্ছা, দাম কীরকম আছে লিচুর এখন?
লিচুর দাম তাও 2200 2300 চলছে, হাজার।
কিলো?
হাজার হাজার।
আচ্ছা, আর এই যে লিচুর যে দাম, এই দামে তোমরা কি সন্তুষ্ট, না আরও বেশি হলে ভালো হতো?
যাই হয় তাই।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম হলো ইমরান।
কতদিন ধরে এই লিচুর সঙ্গে আছো?
3 বছর হলো এটা নিয়ে।